হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো এখন এই সন্ধ্যেবেলা, মানে আজকে সানডে, সানডের কিন্তু ইভিনিং, তাই সবাইকে গুড ইভিনিং বলছি। যেহেতু সানডে, আজকে তোমাদের দাদার কিন্তু ছুটি, সেক্ষেত্রে সকালবেলা বললাম যে আজকে সন্ধ্যেবেলায় ঘুরতে যাব, ঠিক আছে। তো দুপুরবেলা রান্না বান্না বেশ সুন্দর করে করলাম, খাওয়া দাওয়া হলো। তারপরে বাবু একটু ঘুমিয়েছিলেন, তো ঘুম থেকে উঠে এত ঠান্ডা লেগে গেছে, ওর এত ঠান্ডা লেগে গেছে যে কম্বল ছেড়ে উঠছে না, কম্বল নিয়ে বসে আছে। হ্যাঁ, যেহেতু বলেছি ঘুরতে যাব, সেক্ষেত্রে অজুহাত যে ঠান্ডা লাগছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, কারণ বুঝতে পারছে বেরোনো মানেই হচ্ছে পকেট খালি, তো সেক্ষেত্রে বেরোবে না। তো আমি বললাম যে তুমি যদি না বেরো তাহলে আজকে তোমার চা কফি সব বন্ধ, ঠিক আছে। তো ওরা না না কফি খাবো, ঠান্ডা যখন বাইরে প্রচণ্ড পড়েছে কফি খেতেই হবে, কফি খেয়ে তারপর না হলে বেরোবো। আর ঠিক আছে, সেই মতো ওকে কফি এখন বানিয়ে দেবো। তার আগে একটা কাজ দিয়েছি, এই যে বিস্কুটটা ঢালতে। তো বিস্কুটটা বললাম যে রান্নাঘরে ঢালতে, এসে একটু বিস্কুটটা ঢালো। রান্নাঘরে গেলেন না, বললো আমার খুব ঠান্ডা করছে, আমাকে বিস্কুটের প্যাকেটটা দিয়ে যাও, আমি এখানেই ঢালবো। তো এখানেই বসে বসে এখন উনি ঢালছেন। তো যাই হোক, আবার এখন কফি হচ্ছে রান্নাঘরে, এখনও রেডি হয়নি। তো বিস্কুটটা ঢালার পর আবার কি ডিজাইন করে ঢেলেছে বলে বলে দেখো কত সুন্দর কাজ করেছি, তুমি এরকম কি সুন্দর পারো কোনো দিন বিস্কুট ঢালতে? আমি বলছি না না, আমি এত সুন্দর বিস্কুট আমি কোনো দিন ঢালতে পারি না, তুমি খুব সুন্দর করে বিস্কুট ঢেলেছো, একটা একটা করে তুলবো আর একটা একটা করে খাবো। দেখো তোমরা কেমন ডিজাইন করে করে বিস্কুটগুলো ভরেছে। আর যাই হোক, তোমাকে আমি কফিটা এখন খাইয়ে দিচ্ছি, কফি খেয়ে একদম রেডি হয়ে কিন্তু বেরিয়ে যাব। আর ও জানে আমি আজকে বলেছি মানে বেরোবই, যতই অজুহাত দেখ, ঠান্ডা বাইরে প্রচণ্ড, আমাকে বলছে বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ ওই জন্য ব্ল্যাঙ্কেটটা আর কি ছাড়ছে না, ব্ল্যাঙ্কেট নিয়ে কিন্তু বসেই আছে। সেই দুপুরবেলা কিন্তু শুয়েছিল, শোয়ার পর থেকে কিন্তু ব্ল্যাঙ্কেটটা নিয়ে কিন্তু বসে আছে, ব্ল্যাঙ্কেট ছাড়ছে না। আর বলছে বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আনান ঠান্ডা হোক যা হোক আজকে বেরোবো বলেছি, বেরোবোই। আর সারাদিন ও বাড়িতেই আছে, তো সেক্ষেত্রে আর দেখো বিস্কুটটা কেমন দেখাচ্ছে, বললাম দারুণ সুন্দর কিন্তু বিস্কুটগুলো ভরেছো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম দেখো। যাই হোক, ওইদিকে কিন্তু আমার কফি পুরো একদম রেডি, এই যে 2 কাপ কফি রেডি হয়ে গেছে। এবার কাপে ঢেলে নিয়ে তারপর আমরা খাবো, তারপর আমরা বেরিয়ে যাব ঘুরতে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
পুরো একদম রেডি হয়ে গেছি, এখন বাজে 6:30, বেরোবো মানে ঘুরতে যাব। কোথায় যাব সঙ্গে থাকো তোমরা, তাহলে পুরো ব্লগটা মানে বুঝতে পারবে, পুরো ব্লগটা ওয়াচ করলে বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি, ঘুরতেই যাচ্ছি। তো সেটা পুরোটাই শেয়ার করবো। আর পুরো আজকে দেখো প্রোটেকশন ভালোই নিয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড মানে গরম নয়, ঠান্ডা আর কি, প্রচণ্ড ঠান্ডা। এই যে মাথায় পুরো নিয়ে নিয়েছি টুপি, আর এই জ্যাকেটটা পরতেই হলো, কারণ এরকম প্রোটেকশন না নিলে বেরোনো যাবে না, তাই তো।
তো একদম পুরো কাশ্মীরে যেমন ঠান্ডা পড়ে সেরকম টুপি ফুপি পরে নিয়েছি আর জ্যাকেটও পরে নিয়েছি। ঠিক আছে চলো বেশি বক বক না করে আর টাইম নষ্ট করবো না।
হ্যাঁ, সে তো তোমাকে দেখেই বোঝা যাচ্ছে এই যে কতটা ঠান্ডা বাইরে। বলতে ভুল হয়ে গেল একটু।
হ্যাঁ না, প্রচন্ড প্রচন্ড ঠান্ডা পড়েছে, না নিলে প্রোটেকশন না নিলে বেরোনো যাবে না। তো যাই হোক চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি। ঠিক আছে চলো সঙ্গে থাকো। তো ফাইনালি একদম ঘরে লাইট অফ করে এবার আমি বেরোবো। ও রেডি হয়ে গেছে, এই যে ও মাথায় একটা টুপি নিয়ে নিয়েছে। তো যাই হোক, না এরকম প্রোটেকশন না নিলে বেরোনো যাবে না।
হ্যাঁ, মাথা খারাপ হয়ে
মানে আমরা এমন করছি মনে হচ্ছে কোথায় না যাচ্ছি ঘুরতে ট্যুরে।
না, ঠান্ডা বাইরে চলো, দেখে বুঝতে পারবে কিরকম ঠান্ডাটা পড়েছে।
যাক এতক্ষণ ও তো ব্ল্যাঙ্কেট নিয়ে বসেছিল আর কি, যে দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ব্ল্যাঙ্কেট নিয়ে বসে আছে, এত ঠান্ডা পড়েছে। না আজকে একটু বেশি ঠান্ডা পড়ছে, আজকে নাই কয়েকদিন ধরেই কিন্তু ঠান্ডাটা ভীষণ পড়েছে আর কি। তো যাই হোক চলো সঙ্গে থাকো।
ফাইনালি আমার বাহন নিয়ে কিন্তু এবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ, এখন আর কিন্তু এই বাহনটা আমার নেই, এখন ওর হয়ে গেছে। কারণ ম্যাক্সিমাম টাইমটা কিন্তু এখন ওই চালায় স্কুটিটা। যদিও ওই স্কুটিটার বয়স হচ্ছে প্রায় 12 বছর হয়ে গেল। 12 বছর মানেই হচ্ছে এক যুগ। এটা কিন্তু আমার বিয়ের আগে কিন্তু আমি এটা কিনেছি, এই স্কুটিটা বিয়ের আগেকার। দেখে কিন্তু মনে হবে না যে স্কুটিটার বয়স হচ্ছে 12 বছর। যাই হোক, এখনও কন্টিনিউ 4 বছর ধরে ও চালাচ্ছে, মানে ওরই হয়ে গেছে। এই বাহনটা এখন ওরই বলা চলে। কারণ আমি আর কোথায় চালাই, চালানোই হয় না সেইভাবে স্কুটি, যদিও আমার স্কুটি। হ্যাঁ, তবে একটা জিনিস কি, যতই ও চালাক না কেন স্কুটিটা কিন্তু আমারই থাকবে। কারণ এটা হচ্ছে আমার বিয়ের আগেকার আমার নিজের ইনকামের কেনা, অতএব আমারই স্কুটি, তাই না? যাই হোক, ওর এই বাহন নিয়ে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে এখন তারপরে আমাকে বলছে চলো একটা দারুণ রেস্টুরেন্ট যাই, খুব ভালো রেস্টুরেন্ট। আমি বললাম তাই, খাবারটা কেমন দেয়, সার্ভটা ভালো করে তো? বললো যে হ্যাঁ, খুব ভালো সার্ভিস দেয় এবং খাবারও খুব ভালো। বললাম ঠিক আছে, তাহলে চলো ওই রেস্টুরেন্টে যাওয়ার আগে একটা প্রয়োজনীয় জিনিস কিনে নিলাম। এটা হচ্ছে চা পাতা, মানে লিকার চায়ের পাতাটা শেষ হয়ে গেছিলো, তো বললাম লিকার চায়ের পাতা নিয়ে নিই, তারপরে রেস্টুরেন্ট ঢুকবো, কারণ ওটা নাহলে ভুলে যাবো। আর ওইটা যদি ভুলে যায় তাহলে আবার অসুবিধা হয়ে যাবে, কারণ ওটা খুব দরকারি জিনিস। তো যাই হোক, ওই চা পাতা কিনে নিয়ে ঢুকে পড়লাম সেই রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা দেখলাম বেশ ভালো আর কি, দেখতে বেশ সুন্দর। ওখানে বেশ সব কিছুই ব্যবস্থা আছে। ব্যবস্থা বলতে এটা সামনের ফ্লোর, ওই দিকটা আর কি, গ্রাউন্ড ফ্লোরেরই ওই সাইডটা কিন্তু একদম পুরো মানে বার্থডে, বিবাহবার্ষিকী, মানে অ্যানিভার্সারি, যে কোনো মানে কি বলবো পার্টি বা যে কোনো একটা অনুষ্ঠানে কিন্তু ওখানটা মানে ভাড়া নেওয়া যাবে, সেরকম দিলাম। খুব ব্যবস্থা করা আছে, সুন্দর ডেকোরেশন করা আছে। রেস্টুরেন্টটা খুব ভীষণ ভালো লাগলো আমার। তো যাই হোক, এখন ঢুকেই কিন্তু আমি একদম ক্যাটলগ দেখতে লেগে গেছি যে কি খাবো না খাবো। এটা আমি তো সব রেস্টুরেন্টে গিয়েই এটা করি, ক্যাটলগ আগে দেখি। আমার মতো হয়তো অনেকেই করো, তাই না? ঢুকেই আগে দেখি রেস্টুরেন্টের ক্যাটলগটা কীরকম, কী কী খাবার দিচ্ছে, খাবারের আইটেম কীরকম কী না, সব কিছুই দেখি। আর দেখো তোমাদের ঘুরে কিন্তু রেস্টুরেন্টটাও একবার দেখিয়ে দিচ্ছি, বেশ ভালো আর কি, ভীষণ ভালো লেগেছে, মানে খুবই ভালো আর কি।
তো এখানে কয়েকটা লোকাল ছেলে আছে, তাদেরকে ফোন করলে, মানে ফোন করলো আর কি, ও ফোন করে জানলো যে কোন রেস্টুরেন্টটা কীরকম, ফিশের আইটেম কেমন, কোথায় কি ভালো পাওয়া যায়। তো সেই লোকাল ছেলেগুলোই বললো যে দাদা ওখানে যান, দেখুন খুব ভালো খাবার। তো ও ফোন করেছিল বলেই জানতে পেরেছে। বাট আমরা কিন্তু এই রেস্টুরেন্টটা কিন্তু আগে আসিনি, আমরা অন্য রেস্টুরেন্টে গেছি। তবে হ্যাঁ, ওই ছেলেগুলো কিন্তু ফোন করে এটাও বললো দাদা এই রেস্টুরেন্টে ঘুরে আসুন, তারপর আরেকটা রেস্টুরেন্ট বলবো, সেটা একদিন যাবেন। আর ঠিক আছে, তাহলে অন্য একদিন যাওয়া যাবে, আজকে এই রেস্টুরেন্টে খাবারটা খাই, তো খেয়ে দেখি কীরকম কী। যাই হোক, আমার কিন্তু খাবারও ভালো লেগেছে, রেস্টুরেন্টটাও ভীষণ ভালো লেগেছে। তবে তোমাদের দাদার কি খবর বলছি দাঁড়াও।
খারাপ লাগছে আমার। এখন বসে আছি, খাবার অর্ডার দিলাম, এখনো পর্যন্ত আসেনি অর্ডার, মানে জাস্ট অর্ডার দিলাম, এখনো খাবার আসেনি। খাবার আসুক, টেস্ট করব, টেস্ট করার পর তারপরে দেখবো হচ্ছে কীরকম। আর এই রেস্টুরেন্টটা আজকে প্রথম আসলাম। এই রেস্টুরেন্টটা কী নাম জানো?
হ্যাঁ, Chill out.
কী নাম গো? Chill out. তো এই চিল আউট রেস্টুরেন্টে আগে আসিনি, আজকে আসলাম। খাবার দেখি কীরকম কি ভালো মন্দ, খাওয়ার পর আর কি বলবো যে ফিডব্যাক দেবো ভালো কি খারাপ। তো বলেছি মানে রেস্টুরেন্টে যারা আছেন আর কি দায়িত্বে, ওনাদেরকে বলেছি যে ভালো যদি হয়, ফিডব্যাক ভালো পাই, তাহলে আবার নেক্সট টাইম কিন্তু আসবো।
কোথায় বেরিয়েছেন নাকি গো?
আজ কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এই রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা খুব সুন্দর দেখতে, মানে ভালো বেশ একদম
ও বাবা, আমরা আজকে একটু বেরোলাম রে, এই একটা রেস্টুরেন্টে এলাম, একটু খাওয়া দাওয়া চলবে। চিল আউট বলে একটা রেস্টুরেন্ট হয়েছে।
বেশ ভালো।
আরে একটু একটু আর কি সামান্য।
এখন এই যে খাবার চলে এসছে, যেগুলো অর্ডার করেছিলাম তার মধ্যে একটা খাবার এসছে। আমরা যখন রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গেলে কিন্তু স্যুপটা কিন্তু আমরা অর্ডার করি। তো এটা ছিল আর কি মানে নন ভেজেরই, চিকেনেরই স্যুপ ছিল, বাট একটু চিলি স্যুপ আর কি। তো এই স্যুপটা বেশ টেস্টি, মানে ভালো লাগলো খেতে, আমার বেশ ভালো লেগেছে, হাজব্যান্ডেরও ভালো লেগেছে। তো আমাদের কমন কি মানে রেস্টুরেন্টে গেলে কমন খাবার হচ্ছে স্যুপ আমরা অর্ডার করব। তো স্যুপটা অর্ডার করেছি, আর ফিশের একটা আইটেম আমরা অর্ডার করেছি, যেটা হচ্ছে চিলি ফিশেরই একটা আইটেম, স্পাইসি। তো ও বলছিল ফিশ ফিঙ্গার আর কি, তো আমি ফিশ ফিঙ্গার খাবো না, এটা টেস্ট করে দেখি এখানে কীরকম বানায়, মানে কেমন বানিয়েছে। বাট ভালো খেতে, খেতে মানে ভালো কীরকম লাগলো আমার। চিলি চিকেন যেমন, চিলি ফিশ এটা তো ভালো, আর মানে বেশ ভালো আর কি। আর এই যে ইয়েটা আর কি স্যুপটাও ভীষণ ভালো লেগেছে আমার। তো তোমাদের দাদা বলছিল যে একটু চিলি স্পাইসি আর কি, একটু ঝাল লেগে গিয়েছিলো ওর, কিন্তু আমার ঠিকঠাকই লেগেছে। তো যাই হোক, এরপর আমরা যেখানে যাব সেখানে কিন্তু খুব এনজয় করব, বেশ আনন্দ করব, কারণ ওরও মনটা কিন্তু খুব আনন্দ হয়ে যাবে। কারণ হচ্ছে যে ও এই ধরনের গানগুলো ভীষণ পছন্দ করে, মানে ব্যান্ডের গানগুলো। আর ব্যান্ডের গান কিন্তু আজকে হচ্ছিল, এরপরে যেখানে যাব আর কি। তো সঙ্গে থাকো। তার আগে বলি, তোমরা চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আর এই ভাইটা সার্ভ করে দিচ্ছিল রেস্টুরেন্টে, তো আমরা বললাম তো ঠিক আছে, আমাদের স্যুপটা খাওয়া হয়ে যাক, তারপর আমরা নিজেরা সার্ভ করে নেব। আর এই দেখো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট নাম হয়ে চিল আউট, ওপরে কিন্তু ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু যেতে পারো। এখানে বেশ ভালো লেগেছে আমাদের খাবার বা সার্ভিস যেটা বলে, সার্ভটাও ভীষণ ভালো করেছে, ঠিকঠাক একদম সব দিক দিয়ে ঠিক আছে, মানে আমার জাস্ট আসাম লেগেছে আর কি।
তো ফাইনালি খাওয়া হয়ে গেল, খেয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে খেয়ে দিয়ে এবার যাচ্ছি কোথায় যাবো, মেলা। তো এবার যাব হচ্ছে মেলাতে। মানে আমরা মেলা ঘুরে রেস্টুরেন্টে আসতে পারতাম, বাট আগে খেয়ে নিলাম রেস্টুরেন্টে, খাওয়ার পর এবার যাব হচ্ছে মেলাতে। মেলায় গিয়ে একটু ঘুরে তারপর বাড়ি যাব, কারণ বাড়িতে যে খাবারগুলো সব আছে সেগুলোতে একটু খাবার খেতে হবে, খেয়ে ঘুমাতে হবে। তো সেই কারণে আমরা ফার্স্ট টাইম প্রথমেই সন্ধ্যেবেলায় চলে আসলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে হালকা কিছু খেলাম, তোমরা দেখলে যে কী কী খেলাম আমরা। আর এই রেস্টুরেন্টে আগে আসিনি, আরও টেস্ট করার জন্য, খাবার টেস্ট করার জন্য আজকে আসলাম, দেখলাম কীরকম কী খাবার না খাবার। যাক ভালো তোমাদের ভালো আর কি, মোটামুটি বেশ ভালোই লাগলো। আর এখন যাচ্ছি হচ্ছে মেলায়। চলো এখানে যে বসিরহাট মেলাটা চলছে দেখি, আমাদের বাড়ির কাছেই অবশ্য, যাওয়া আসা হয়নি একদিনও, তো এখন ঠিক করছি যাব। এই গাড়িতে চাপলাম, বাইরে কিন্তু ঠান্ডা, ভালোই ঠান্ডা একদম পুরো, মানে প্রোটেকশন নিয়ে টুপি পরে জ্যাকেট, মোটা জ্যাকেটটা পরেও মনে হচ্ছে এত ঠান্ডা লাগছে, মানে যেহেতু গাড়িতে আছি তো ঠান্ডাটা একটু বেশ ভালোই লাগছে। যাই হোক দেখি মেলায় আবার কেমন কি বসেছে, মেলা কীরকম কি হয়েছে দেখি। আগে একটা মেলা হয়ে গেল, সেই মেলাতে আসিনি। আর কলকাতায় অনেকগুলো মেলা ঘুরলাম, ইন্টারন্যাশনাল সব মেলাগুলো ঘুরলাম, এখানে আর মেলা কেমন হবে কি জানি, দেখি যাই ঘুরে আসি। ঠিক আছে, সঙ্গে থাকো।
তো ফাইনালি কিন্তু আমরা এই যে মেলায় পৌঁছে গেলাম। তো এই মেলাটা কিন্তু একটা হাই স্কুলের মাঠে হচ্ছে, যেহেতু হাই স্কুলের মাঠে অনেকটা স্পেস পাবে, মাঠের মধ্যে হলে তো ভালো হয়, তো সেক্ষেত্রে এটা হাই স্কুলের মাঠে আর কি হচ্ছে। তো পৌঁছে গেলাম, তো ভেতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর তারপরে কিন্তু ভেতরে খুব গল্প আড্ডা হাসি হয়েছে, কারণ পরিচিত মানুষ ছিল অনেকজনই, মানে পরিচিত ছিল অনেকেই, কারণ হাজব্যান্ডের কলিগও সব ছিল ওখানে, ডিউটি করছিল, আর পুলিশ স্টাফ ছিল অনেক। তো সেই হিসাবে কিন্তু অনেক এনজয় করেছি। আর যে ব্যান্ডটা গান করছিল, ব্যান্ডের গানগুলোও কিন্তু ভীষণ ভালো লাগছিল। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
আজকেই যাবে দীপালি তো মনে হচ্ছে বাবা যুদ্ধে যাবে মনে হচ্ছে, দীপালিকে চিনতে পারা যাচ্ছে না তো। এনএসজি কমান্ডো মুখে লাগিয়ে যাতে কি আমরা চিনতে পারে ওকে।
তো মেলায় ঢুকেই কিন্তু সবার সঙ্গে দেখা হয়ে গেল। এখানে সবাই ডিউটি করছে, সব পুলিশ স্টাফরা আছে। তো ওনাদের সঙ্গে দেখা হলো, গল্প হলো, আড্ডা হলো, খুব আনন্দ হলো আর কি। তো যাই হোক, এখন মেলাটা আমরা ঘুরছি। দেখো প্রচণ্ড পরিমাণে ঠান্ডার কারণে কিন্তু মেলায় কিন্তু খুব একটা লোক নেই। খাবার স্টলগুলো তো পুরো একদম ফাঁকা। ওই সাইডে কিছু রাইড আছে, রাইডগুলোও কিন্তু পুরো একদম ফাঁকা, সেইভাবে কিন্তু কেউ রাইডে উঠছে না। কেন বলো তো? প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা হয়েছে, মানে ঠান্ডা পড়েছে আর কি। দেখো অন্য সময় যখন এই মেলাগুলো হয় তখন কিন্তু বেশ লোকের সমাগম থাকে। আর মেলার মধ্যে যে প্রোগ্রামগুলো হয়, প্রত্যেক দিন যে মেলার থেকে যে প্রোগ্রামগুলো অ্যারেঞ্জমেন্ট করে সেগুলোর জন্য কিন্তু অনেক মানুষের ভিড় হয়। এবছরে প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট থাকলেও কিন্তু মানুষের ভিড় নেই। কারণ কি বলো তো, যে পরিমাণে শিশির পড়ছে, যে পরিমাণে ঠান্ডা পড়েছে, মানুষ কী করে আসবে বলো তো? আর বিশেষ করে যদি ফ্যামিলি আসে সবাই, অনেক বাচ্চা থাকবে সঙ্গে, হ্যাঁ সবাই মিলে থাকবে, তো সেক্ষেত্রে কী করে ঘুরবে ঠান্ডার মধ্যে, সবাই অসুস্থ হয়ে পড়বে না? সেই কারণে কিন্তু মেলাতে কিন্তু একদমই সেরকম মতো লোক নেই। এখন যদিও বাজে হচ্ছে 8:30, তো 8:30টার সময় বুঝতে পারছো কী পরিমাণে ঠান্ডাটা পড়েছে। যাই হোক, এই যে একটা দেখলাম বই ঘরের মতো একটা স্টল করেছে। বাট শোনো, প্রত্যেক মেলাতে কিন্তু আলাদা করে কোনো বইয়ের স্টল থাকে না, একটা শিক্ষামূলক ব্যবস্থা এখানে রেখেছে, শিক্ষার স্টলও যেটা রেখেছে সেটা দেখে ভালো লাগলো। সাধারণত মেলাতে কিন্তু বইয়ের স্টল থাকে না। আমরা বুক ফেয়ার দেখি, বই মেলায় যাই, যেটা আমাদের কলকাতায় ইন্টারন্যাশনাল বুক ফেয়ার মেলা হচ্ছে আর কি সেন্ট্রালে। তো ওখানে যেমন শুধু বই মেলা মানে বই থাকবে, বাট মেলাতে এমনি সাধারণ মেলাতে কিন্তু বইয়ের স্টল থাকে না। কিন্তু এই মেলাটা দেখলাম একটা বইয়ের স্টল করেছে, বেশ ভালো লাগলো। বিভিন্ন ধরনের বই আছে, শিক্ষামূলক একটা স্টল রেখেছে, এটাই ভীষণ ভালো লাগলো। কারণ সবারই ভাবনা, সবারই তো কেনা একরকম থাকবে না, কেউ বইও কিনবে। তো সেই হিসেবে দেখলাম এখানে বিভিন্ন ধরনের বই আছে। তো যাই হোক, ভালো লাগলো। আর এখানে কিছু কানের দুল, কিছু সব হ্যাঁ অর্নামেন্টস আছে। এখানে এই ধরনের এই জিনিসপত্রই থাকে। খাবারের স্টল, কিছু কিছু অন্যান্য স্টল আছে। তবে হ্যাঁ, দেখলাম যে এবারে মেলায় যারা স্টল দিয়েছে তাদের কিন্তু ব্যবসার খুব হাল খারাপ। কারণ দেখো, এই যে স্টলগুলো দিয়েছে, স্টলগুলো দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু টাকা নিয়েছে স্টল দেওয়ার জন্য, কিন্তু সেই পরিমাণ মানুষ নেই, সেই পরিমাণে কেনার লোকজন নেই, তাহলে ওদের ব্যবসার ভীষণই খারাপ হয়। ঠিক আছে চলো, ওখানে খুব সুন্দর ব্যান্ডের গান হচ্ছে, চলো ওখানে যাই।
ঠিকানা আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। যদি ওই মুঠো ভরা শিউলি ফুল, যদি ওই খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও আমি যাই ছেড়ে। ও আমি কি তোমায় वो भीगी भीगी यादें, वो भीगी भीगी यादें, वो সবাই একসাথে। कोई न जाने थी कैसी रातें ओ बरसातें, वो भीगी भीगी यादें, वो भीगी भीगी यादें, वो लम्हे वो बातें कोई ना जाने। वो बातें कोई ना जाने थी कैसी रातें ओ बरसातें, वो भीगी भीगी यादें, वो भीगी भीगी यादें, वो लम्हे वो बातें कोई ना जाने है तन्हाइयाँ। फिरता रहूं दर बदर मिलता नहीं तेरा निशान हो के छुटा, कब मैं जिया तू है कहाँ मैं कहाँ, तेरी यादों में खोया रहता हूँ, मुझको डसती है तन्हाइयाँ। ओ हो हो हो, ये ओ हो हो हो।
দেখা হয়ে গেল, মেলা থেকে বেরিয়ে চলে আসলাম। এখন গাড়িতে বাড়ি যাচ্ছি, এই সামনেই বাড়ি, মানে আমাদের বাড়ি এখানে সামনেই আর কি মেলাটা হচ্ছে।
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আগামীকাল বসিরহাট উৎসবের অন্তিম দিনে 13তম বর্ষ অপেক্ষা আবার 14তম বর্ষের জন্য।
তো মেলাটা ঘুরে আর কি বাড়ি ঢুকছি এবার।
আগামীকাল ফুলকি সিরিয়ালে ঈশিকা আসছে মঞ্চে।
কাপালি গান শুনিয়ে ডান্স করতে মঞ্চে আগামীকালের সাথে থাকছে জমজমাট অনুষ্ঠান।
বাবা, এরপরে ফুলকি আসবে, সিরিয়ালের ফুলকি
উৎসব মঞ্চে বাংলা ব্যান্ড প্রজন্ম।
ডান্স করবে, কিন্তু দর্শক নেই এদিকে। এরপরে সিরিয়ালের ফুলকি আসবে, অ্যানাউন্স করলো আর কি যে ফুলকি আসবে নাচ করতে সিরিয়ালে, কিন্তু কোনো দর্শক নেই সে ব্যাপার, ঠান্ডায় আর কি কেউ থাকতে পারছে না। তবে গান করছিল ছেলেটা ভীষণ ভালো, কলকাতা থেকে এসছে, তো গানটা বেশ ভালো লাগছে শুনতে।
ব্যান্ড ব্যান্ড
হ্যাঁ, একটা ব্যান্ড আর কি, পুরো পুরো একটা ব্যান্ড। কি ব্যান্ড জানি না, নামটা কি
জানি না, নাম জানি।
যাই হোক, নামটা জানি না কি ব্যান্ড এসছে, ব্যান্ডটা বেশ ভালোই গান করছিল। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম, আর এখন বাজে হচ্ছে 9টা। তো 9টার সময় এখন মানে কিচ্ছু করবো না, একবারে 10টার সময় খাবো। আর যেহেতু আজকে বাইরে যাব ঘুরতে ঠিক করেছিলাম বলে রুটি করে রেখেছিলাম আর কি, তো রুটি করা আছে, আমি ওর 3টে রুটি, আমার দুটো আর কি। তো হালকাই আর কি, ভাত করিনি, দুপুরের যা আছে সেটাই হয়ে যাবে। আর হচ্ছে যে এই রুটি করে নিয়েছিলাম, তো রুটি 5 পিস রুটি আছে। আর যেহেতু জানি আমরা একটু বাইরে ঘুরতে যাবো, বাইরে কিছু খাওয়া দাওয়া হবে টুকিটাকি, তো খাওয়া দাওয়া হলে কি আর রাত্রিবেলা সেভাবে খেতে কিছু ইচ্ছে করবে না, তো সেই কারণে আর কি রুটি করেছিলাম। তো আজকে রুটি খেয়ে নেবো ডিনারে। তো ঠিক আছে, চলো ব্লগটা আর কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই, আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ একটা নিয়ে হাজির হয়ে যাবো। চলো এখনকার মতো গুড নাইট, টাটা বাই।